জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। গণতন্ত্র মঞ্চের সমাবেশ শুক্রবার। গণ অভ্যুত্থান কখনোই বেআইনি নয় বললেন ফরহাদ মাজহার। জেম কাদেরের বহরে থাকা মোটরসাইকেল আটকে দিল পুলিশ। সিসিক নির্বাচনে অংশগ্রহণ না করার ব্যাপারে কঠোর নির্দেশনা তারেক রহমানের সাথে ভার্চুয়াল বৈঠকে মহানগর বিএনপি। ইসির নিবন্ধন না পেয়ে সংবাদ সম্মেলন ডেকে যা বলল Bangladesh জাতীয় দল। সর্বশেষ জানিয়ে দেব ইমরান খান গ্রেফতার, বিক্ষোভকারী পুলিশ সংঘর্ষে নিহত দশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। গণতন্ত্র মঞ্চের সমাবেশ শুক্রবার। আগামীকাল শুক্রবার সমাবেশ করবে গণতন্ত্র মঞ্চ। এদিন বিকাল সাড়ে তিনটায় রাজধানীর শাহবাগ মোড়ে সমাবেশ করবে ছয় দলীয় এই জোট। মঞ্চের নেতা আকবর খান জানান, সরকারের পদত্যাগ, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নির্বাচন ও সংবিধান সংস্কার সহ চোদ্দ দফা দাবিতে এই সমাবেশ হবে। এতে বক্তব্য রাখবেন আসমা আব্দুর রব, মাহমুদুর রহমান মান্না, সাইফুল হক, জোনায়েদ সাকি, শেখ রফিকুল ইসলাম বাবুল ও হাসনাত কাইয়ুম। গণ অভ্যুত্থান কখনো বেআইনি নয় বললেন ফরহাদ মাজহার। দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটকে ফ্যাসিবাদ বলে উল্লেখ করে এই অবস্থা থেকে মুক্তির জন্য সব রাজনৈতিক দল ও রাজনীতি সচেতন ব্যক্তিদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন বিশিষ্ট কবি, লেখক ও জাতীয় ইনসাফ কায়েম কমিটির আহ্বায়ক ফরহাদ মাজহার। বৃহস্পতিবার রাজধানীর জাতীয় প্রেসক্লাবে জাতীয় ইনসাফ কায়েম কমিটি আয়োজিত মানবাধিকার ও Bangladesh এর রাজনীতি শীর্ষক আলোচনা সভায় তিনি এ আহ্বান জানান। ফরহাদ মাজহার বলেন, কেউ কমিউনিস্ট হতে পারে, কেউ ইসলামী হতে পারে, কেউ অন্য কিছু হতে পারে, অনেকের রাজনৈতিক মত পার্থক্য থাকতে পারে, কিন্তু ফ্যাসিবাদের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ আন্দোলন করতে হবে। পৃথিবীর কোথাও সম্মিলিত আন্দোলন ছাড়া গণতান্ত্রিক মুক্তি আসে নাই। Bangladesh এর সমস্যা Bangladesh এর জনগণকেই সমাধান করতে হবে জানিয়ে তিনি বলেন, দেশের জনগণের সার্বভৌমত্ব প্রতিষ্ঠার জন্য আন্দোলনের কোনো বিকল্প নাই। গণ অভ্যুত্থান কখনোই বেআইনি না। মুক্তিযুদ্ধ কি বেআইনি কোনো কাজ ছিল? আন্দোলন মানে বিদ্যমান আইনকে চ্যালেঞ্জ করা, নিয়মতান্ত্রিক আন্দোলন বলে কিছু নাই। বিভিন্ন রাজনৈতিক দলের সমালোচনা করে ফরহাদ মাজহার বলেন, রাজনীতির নামে দফায় দফায় লম্বা লম্বা ফর্দ দেখেছি। কেন এত দফা? এত দফার তো দরকার নেই। আপনারা অধিকারের স্বীকৃতি আন্তর্জাতিকভাবে দেওয়া আছে। রাষ্ট্র আপনার অধিকার হরণ করলে তাকে উচ্ছেদ করে জনগণের হাতে ফিরিয়ে দেওয়ার আইন সিদ্ধ। এই অধিকার ফিরিয়ে আনতে তৈরি থাকতে হবে আপনাকে। আপনি যদি নিজেকে রাজনৈতিক দল বা ব্যক্তি হিসেবে পরিচয় দেন তবে আপনাকে গণ অভ্যুত্থানের প্রস্তুতি নিতে হবে। আর যদি না নেন তাহলে আপনি ফ্যাসিবাদের সহযোগী। সরকার দেশের মানুষের সকল ধরনের মানবাধিকার হরণ করেছে দাবি করে গণ অধিকার পরিষদের আহ্বায়ক রেজা কিবরিয়া বলেন, ইংল্যান্ডের কমনওয়েলথ সেক্রেটারিয়েট ব্রিটিশ প্রধানমন্ত্রী হেঁটে যাচ্ছিলেন, সেখানে প্রধানমন্ত্রী চেলারা থামিয়ে প্রধানমন্ত্রীর পাশে বসে একটি ছবি তুলল। এটাই রাষ্ট্রীয় একটা আলোচনা হয়ে গেল। বিদেশিরা এটা নিয়ে হাসাহাসি করছে, কিন্তু আমাদের জন্য তো এটা লজ্জার। সভায় আরও বক্তব্য রাখেন হিউম্যান রাইটস মিশনের চেয়ারম্যান ডক্টর আব্দুল মালেক ফরাজি, Bangladesh পুনর্গঠন আন্দোলনের সভাপতি মহসিন রশিদ, জাতীয় সংহতি মঞ্চের নেতা আশরাফুল হক, খেলাফতে মজলিসের প্রচার সম্পাদক খালেদ সরোয়ার।
জি এম কাদেরের বহরে থাকা মোটরসাইকেল আটকে দিল পুলিশ। বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে জাতীয় পার্টির মনোনীত প্রার্থী প্রকৌশলী ইকবাল হোসেন তাপসের সঙ্গে দেখা করতে যাওয়ার সময় দলীয় চেয়ারম্যান ও সংসদীয় বিরোধী দলীয় উপনেতা গোলাম মোহাম্মদ কাদেরের বহরে থাকা অসংখ্য মোটরসাইকেল আটকে দিয়েছে পুলিশ। নগরের নিরাপত্তা ও নির্বাচনী এলাকায় মোটরসাইকেল শোভাযাত্রা না থাকার সিদ্ধান্ত নেওয়া হয়। বৃহস্পতিবার দুপুরের দিকে ঘটনাটি ঘটে। এর আগে দুপুর সাড়ে বারোটার দিকে বরিশাল পৌঁছান জি এম কাদের। হেলিকপ্টার যোগে তিনি জেলায় আসেন। বাবুগঞ্জ উপজেলার রহমতপুর বিমানবন্দরে তাকে বহনকারী হেলিকপ্টারটি অবতরণ করে। এ সময় কেন্দ্রীয় নেতারা তার সঙ্গে ছিলেন। নির্বাচনের এক মাস আগে বরিশাল আসেন জি এম কাদের। তিনি বিমানবন্দরের সামনে ঢাকা বরিশাল সড়কের উপর আয়োজিত এক পথসভায় যোগ দেন। জানা গেছে, পথসভা শেষ করে দুপুর আড়াইটার দিকে সড়ক পথে নগরের অক্সফোর্ড মিশন রোডে মেয়র নির্বাচনে অংশ নেওয়া মনোনীত প্রার্থী প্রকৌশলী ইকবাল হোসেন তাপসের বাসভবনের উদ্দেশ্যে রওনা দেন জাতীয় পার্টির চেয়ারম্যান। এরপরই তার বহরে থাকা মোটরসাইকেলগুলো আটকে দেয় পুলিশ। ঢাকা মহাসড়ক ধরে নগরের তিরিশ নম্বর ওয়ার্ডের গড়িয়ার পার অতিক্রম করছিলেন জি এম কাদের ও কেন্দ্রীয় নেতারা। এ সময় তার গাড়ি বহরের পেছনে শতাধিক নেতাকর্মীর মোটরসাইকেল ছিল। নেতাকর্মীরা পুলিশের সঙ্গে কথা বলে নগরে প্রবেশ করতে চাইছিলেন, কিন্তু পুলিশের বাধায় তারা ঘুরে উল্টো পথে যায়। পুলিশ মোটরসাইকেল আটকে দিলেও অন্যান্য যানবাহন স্বাভাবিক নিয়মে চলতে দেয়। এ বিষয়ে বরিশালের অতিরিক্ত উপপুলিশ কমিশনার রুনা লাইলা বলেন, নির্বাচনী আচরণ বিধি অনুযায়ী নির্বাচনী এলাকায় মোটরসাইকেল সহ অন্য ধরনের শোভাযাত্রা করা যাবে না। এ বিষয়ে আগে থেকে আমরা জাতীয় পার্টিকে জানিয়েছি। পার্টি থেকেও কোনো ধরনের শোভাযাত্রা বা শোডাউন করবে না বলে জানানো হয়, যার পরিপ্রেক্ষিতে শোভাযাত্রা করা মোটরসাইকেলগুলোকে নির্বাচনী এলাকা বা সিটি কর্পোরেশনের ভেতরে প্রবেশ করতে দেওয়া হয়নি। তবে জাতীয় পার্টির চেয়ারম্যান ও সংসদীয় বিরোধী দলীয় উপনেতা গোলাম মোহাম্মদ কাদেরের চলাচলে কোনো বিপত্তি নেই উল্লেখ করে রুনা লায়লা বলেন, আমরা নির্বাচন বিধি ও নিয়ম শৃঙ্খলা বজায় রাখতে তৎপর, সেটি যাতে লঙ্ঘন না হয় সেজন্য ব্যবস্থা নেওয়া হয়েছে। জানা গেছে, বিকেল তিনটার দিকে অক্সফোর্ড মিশন রোডে প্রকৌশলী ইকবাল হোসেন তাপসের বাসভবনে আসেন জি এম কাদের। তিনি সহ কেন্দ্রীয় স্থানীয় নেতাকর্মী সেখানে মধ্যাহ্নভোজে অংশ নেন। স্থানীয় নেতাকর্মীরা জি এম কাদেরকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। এর আগে দুপুর সাড়ে বারোটার পর বাবুগঞ্জের পথসভায় বিরোধী দলীয় উপনেতা জি এম কাদের বলেন, এখান থেকে যতগুলো নির্বাচন হবে সবগুলোই জাতীয় পার্টি অংশ নেবে। জাতীয় নির্বাচনেও তিনশো আসনে অংশগ্রহণ চেষ্টা করা হবে। বিএনপি তত্ত্বাবধায়ক সরকারের জন্য লড়ছে, অথচ তত্ত্বাবধায়ক সরকারকে কলুষিত করেছে বিএনপি। সিটি নির্বাচনে অংশ নেওয়ার জন্য জাপা মনোনীত ইকবাল হোসেন তাপসকে জয়ী করতে নেতাকর্মীদের জোর পদক্ষেপ নিতেও আহ্বান জানান জি এম কাদের। সিসিক নির্বাচনে অংশগ্রহণ না করার ব্যাপারে কঠোর নির্দেশনা তারেক রহমানের সাথে ভার্চুয়াল বৈঠকে মহানগর বিএনপি। বিএনপির সকল পর্যায়ের নেতাকর্মীকে আসন্ন সিলেট সিটি কর্পোরেশন নির্বাচনে অংশগ্রহণ না করার ব্যাপারে কঠোর নির্দেশনা দিয়েছেন যুক্তরাজ্যে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সিসিক নির্বাচনে অংশগ্রহণকারীদের বিরুদ্ধে প্রয়োজনে সাংগঠনিক ব্যবস্থা নেবারও নির্দেশ দেন তারেক। গতকাল বুধবার রাত নটার দিকে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে এক সাক্ষাতে মিলিত হন মহানগর বিএনপির নেতৃবৃন্দ। এ সময় মহানগর বিএনপির নেতৃবৃন্দের সাথে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদির। রাতে সিলেট মহানগর বিএনপির নেতৃবৃন্দের সাথে ভার্চুয়াল বৈঠকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দলীয় নেতৃবৃন্দকে এমন নির্দেশনা দেন। সিলেট জুড়ে বিএনপির নেতাকর্মীদের গণগ্রেফতার ও পুলিশি হয়রানিরও নিন্দা জানান। সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ মিনিটে স্থায়ী বৈঠকে উপস্থিত ছিলেন মহানগর বিএনপির সভাপতি নাসিম হোসাইন, সাধারণ সম্পাদক ইমদাদ হোসেন চৌধুরী ও সাংগঠনিক সম্পাদক সৈয়দ সাফেক মাহবুব। বৈঠকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মহানগর বিএনপির উদ্যোগে বিভিন্ন কেন্দ্রীয় কর্মসূচি পালনের উপর গুরুত্ব দেন। বৈঠকে মহানগরের সাতাশটি ওয়ার্ড সহ নতুন পনেরোটি ওয়ার্ডের সাংগঠনিক কার্যক্রম জোরদারের ব্যাপারে বিস্তারিত আলোচনা হয়। এছাড়া গ্রেপ্তারকৃতদের খোঁজখবর নেন ও অবিলম্বে আটক সকল নেতাকর্মীর মুক্তির দাবি জানান। আটককৃত নেতাকর্মীদের আইনি সহায়তা প্রদান ও তাদের পরিবারের পাশে থাকার জন্য প্রশংসা করেন মহানগর বিএনপির নেতৃবৃন্দ। ইসির নিবন্ধন না পেয়ে সংবাদ সম্মেলন ডেকে যা বলল Bangladesh জাতীয় দল। রাজনৈতিক দল হিসেবে আবেদন জানিয়ে নির্বাচন কমিশন থেকে নিবন্ধন না পাওয়ায় সংবাদ সম্মেলন ডেকে প্রতিবাদ জানিয়েছে Bangladesh জাতীয় দল। দলটির দাবি, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে রাজনৈতিক দলকে নিবন্ধনের জন্য ইসি আহ্বান জানালেও নিবন্ধন পেতে শর্ত মেনে আবেদন করেছিল Bangladesh জাতীয় দল। কিন্তু ইসির শর্ত পূরণ করা এবং সব যোগ্যতা থাকা সত্ত্বেও Bangladesh জাতীয় দলের নিবন্ধন আবেদন অত্যন্ত অযৌক্তিকভাবে প্রত্যাখ্যাত হয়েছে। বৃহস্পতিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ অভিযোগ করেন Bangladesh জাতীয় দলের চেয়ারম্যান অ্যাডভোকেট সৈয়দ এহসানুল হুদা। চল্লিশটি দলের মধ্যে অন্য বারোটি রাজনৈতিক দল কিভাবে কোন প্রক্রিয়া নিবন্ধন পাচ্ছে সে বিষয়ে পরিষ্কার করতে ইসির প্রতি আহ্বান জানান তিনি। সেই সঙ্গে নিজের দলের নিবন্ধনের বিষয়ে আদালতে যাবেন বলেও জানান এহসানুল হুদা। ইমরান খান গ্রেফতার, বিক্ষোভকারী পুলিশ সংঘর্ষে নিহত দশ। সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে গ্রেফতারের পর মঙ্গলবার থেকে পাকিস্তানে বিক্ষোভকারী ও পুলিশের মধ্যকার সংঘর্ষে কমপক্ষে দশজন নিহত এবং এক হাজার সাতশো পঞ্চাশ জনেরও বেশি মানুষ আহত হয়েছেন। বৃহস্পতিবার দেশটির বিভিন্ন হাসপাতাল ও পুলিশের কর্মকর্তারা বার্তা সংস্থা সিনহুয়াকে এ তথ্য জানিয়েছে। নাম প্রকাশ না করার শর্তে পুলিশ ও হাসপাতালের একাধিক সূত্র সিনহুয়াকে জানিয়েছে, নিহতরা সবাই বেসামরিক নাগরিক এবং আহতদের মধ্যে এক হাজার তিনশো তিরানব্বই জন বেসামরিক এবং তিনশো সাতান্ন জন পুলিশ সদস্য রয়েছে। খানের গ্রেপ্তারের পর তার পাকিস্তান তেহরিক ইনসাফ দলের কর্মীরা রাস্তায় নেমে আসার পর সংঘর্ষ শুরু হয়। ন্যাশনাল অ্যাকাউন্টেবিলিটি ব্যুরো মঙ্গলবার খানকে ইসলামাবাদের হাইকোর্ট প্রাঙ্গণ থেকে দুর্নীতির অভিযোগে আটক করে, যখন তার বিরুদ্ধে আরও কয়েকটি মামলার শুনানির জন্য তাকে সেখানে হাজির করা হয়েছিল। দেশটির ফেডারেল সরকার বিক্ষোভকারীদের থামাতে এবং আইন শৃঙ্খলা নিশ্চিত করতে রাজধানী ইসলামাবাদ এবং পাঞ্জাব ও খাইবার পাখতুনখোয়া প্রদেশের প্রধান শহরগুলোতে সেনাবাহিনী মোতায়েন করেছে।